গোলি গোলি মে শো'র হ্যায়, প্রধানমন্ত্রী চো'র হ্যায়, সারা ভারতবর্ষের আওয়াজ উঠে গেছে। আজকে আসছে বাংলাকে জব্দ করতে হবে। বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে আজকে একশো দিনের টাকা দেওয়া হচ্ছে, যে টাকা দিল্লি বিজেপি সরকার, Modi সরকার বন্ধ করে রেখে দিয়েছে। আবাস যোজনার টাকা দিচ্ছে এগারো লক্ষ মানুষের, যে টাকা দিল্লি বন্ধ করে রেখে দিয়েছে। জেনে রাখুন, বাংলা কারুর কাছ থেকে, দিল্লির কাছ থেকে ভিক্ষা চাইবে না। দু হাজার চব্বিশে মাথা নত করে তোমরা বাংলার জনগণের এসে পায়ে পড়বে, সেই দিকেই বাংলার জনগণ যাচ্ছে। তাই আমি বলবো, অনেক আসবে টাকার থলি নিয়ে, অলরেডি বেরিয়ে গেছে, অলরেডি বেরিয়ে গেছে। যারা কাজ করে না, তৃণমূল কংগ্রেস বাড়ি বাড়ি যাবে কিসের জন্যে? উন্নয়নের জন্যে, উন্নয়নের বার্তা নিয়ে। আর বিজেপিরা কি যাবে? বিবাদের বার্তা নিয়ে। এরা শুধু প্রতিশ্রুতি দেয়, প্রতি প্রত্যেক দিন খবরের কাগজে দেখা যায় Modi সরকারের গ্যারেন্টি। বলুন না, খুব তো এখান সেখান চলে যাচ্ছেন। মণিপুর বলুন, গুজরাট বলুন, উত্তরপ্রদেশ বলুন, সব থেকে বেশি যদি অত্যাচারিত হয়, ধর্ষিত হয়, সেটা হচ্ছে মণিপুর, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। আজকে লজ্জা করে না, এইখানে ফ্যাক্ট ফাইটারের টিম আসছে, সমস্ত কমিশনার আসছে, দিল্লি কমিশন আজকে একবারও তো মণিপুরে যাচ্ছে না, উত্তরপ্রদেশ যাচ্ছে না। জেনে রাখো, যতই আসো, বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেছে। আজকে আপনার পাশে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার পরিবারের পাশে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার সন্তানের পাশে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার সন্তানকে এগিয়ে নিয়ে যাচ্ছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। সমাজের পাশে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার জনগণের পাশে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যতই ছল চাতুরি করো, এই বাংলা কোনো দিনও মাথা নত করেনি, দু হাজার চব্বিশেও মাথা নত করবে না। তার কারণ উন্নয়নই এই বাংলায় দু হাজার চব্বিশে জোড়া ফুল ফুটবেই। এ কথা বলে আমি আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।